তোকে দেখি কি হয়েছে?
এই মিষ্টু, তুই না এখন বিজয়া দশমীর মেলা দেখতে যাবি?
হ্যাঁ যাবো তো।
তা খালি পায়ে দাঁড়িয়ে আছিস কেন? এই নে জুতোগুলো পরে নে।
ঠিক আছে মা দাও। ও মা এবার আমি আসছি।
এই মিষ্টু, জুতো কেউ হাতে পরে? দুষ্টু মেয়ে, পায়ে পর।
ওরে বাবারে, জুতো পায়ে পরতে হয়?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, আগে তো আমি জানতামই না জুতো যে পায়ে পরতে হয়। ও মা ও মা আমার জুতো পরা হয়ে গেছে, এবার আমি আসছি।
এই দাঁড়া, হাতটা ফাঁকা ফাঁকা লাগছে। এই নে ব্রেসলেট দুটো পরে নে।
ঠিক আছে দাও। ও মা এবার আমি আসলাম।
এই এই ব্রেসলেট কেউ কানে পরে? হাতে পর।
ও হাতে পরতে হয়, আচ্ছা।
হ্যাঁ, সব উল্টো পাল্টা পড়ছে, কিভাবে যে ও দশমী মেলায় যাবে।
ও মা ও মা এবার আমি আসলাম।
এই দাঁড়া, মাথাটা ফাঁকা ফাঁকা লাগছে, নে হেয়ার বেলটা পরে নে।
আবার কি হলো? ঠিক আছে দাও, আসলাম। হ্যাঁ
এই হেয়ার বেল কেউ গলায় পরে? চুলে পর।
চুলে, আচ্ছা।
হ্যাঁ।
ও মা এবার আসলাম।
এই দাঁড়া, আরে ব্যাগটা তো নিয়ে যা।
আবার কি হলো? ও হ্যাঁ ঠিকই বলেছো, ব্যাগটা নিতেই ভুলে গেছি। ও মা এবার আসছি।
এই ব্যাগ কেউ মাথায় করে নেয়?
তাহলে ও কাঁধে নিতে হয়।
কাঁধে নিবি তো। এই মেয়েটা তো সব উল্টো পাল্টা করে পড়ছে, কিভাবে বিজয়া দশমীর মেলায় যাবে?
ও মা ঠিক আছে আসছি।
এই দাঁড়া দাঁড়া, চশমাটা পরে যা, ধুলোবালি চোখে লেগে যাবে। এই নে এই নে এই নে চশমাটা পর।
ও আচ্ছা দাও। এইবার আমার চোখে আর ধুলোবালি লাগবে না মা, আসছি।
এই চশমা কেউ কোমরে পরে? হ্যাঁ, পেটের মধ্যে পরে, চোখে পর।
ও আচ্ছা। ও মা তাহলে এবার আসি। হ্যাঁ কি?
এই দাঁড়া, এই নে পাঁচশো টাকা নিয়ে যা, কিছু খেয়ে আসবি।
আচ্ছা হুম
এই টাকা কেউ মুখে নেয়?
হুম
টাকাটা ব্যাগে নে, হারিয়ে যাবে তো।
বর্গে নিতে হবে।
হ্যাঁ, সব উল্টো পাল্টা পড়ছে।
আচ্ছা দাঁড়াও। ও মা হ্যাঁ এবার আসলাম। হ্যাঁ
ঠিক আছে যা, সাবধানে যাবি।
লা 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 লা।
এই মিষ্টু, কোথায় গিয়েছিলি?
কি হয়েছে খুড়িমা?
লালা লালা করে আসছিস?
এই তো দোকানে গেছিলাম খাবার আনতে।
দোকানে গিয়েছিলি খাবার আনতে? তা কি খাবার এনেছিস দেখি দেখি।
হ্যাঁ এই তো ঝাল ঝাল বিঙ্গো চিপস আর ব্রিটানিয়া চকলেটি কেক।
এই মিষ্টু, ওই ব্রিটানিয়া কেক না আমার মেয়ে খুব ভালো খায়, ওই কেকটা দিবি?
কি?
আমার মেয়ে খাবে।
তোমার মেয়ে ভালো খায় তাহলে দোকান থেকে কিনে এনে খাও না, আমারটা আমি দেবো না, আমি খাবো না এটা।
আরে দে না, এরকম করিস কেন?
তাহলে তোমার মেয়েকে দিয়ে দেবো, আমি খাবো না। হ্যাঁ
আর তোর খেতে হবে না, তুই বিঙ্গো খাবি।
না।
আরে শোন, আমি তো তোর সঙ্গে মজা করছিলাম, আমি কি তোর কেক নিতে পারি নাকি? আমার মেয়েকে আমি কিনে দেবো। তুই একটা জিনিস দেখবি, ওই গাছের ডালে দুটো বাঁদর খেলা করছে, দেখ।
কি জিনিস খুড়িমা? না না আজকে আমি দেখবো না, তুমি যখনই বলো দেখতে আমি দেখলে তুমি আমার খাবার নিয়ে চলে যাও। আজকে আমি দেখবো না,
আরে আজকে নেব না, তুই দেখ দেখ, সত্যি সত্যি বলছি, সত্যি বলছি, দেখ দেখ, দুটো বাঁদর দেখ।
আমি দেখবোই না, আমি চলে যাচ্ছি। না আমি চলে গেলাম, আমি দেখবোই না, আমি চলে যাচ্ছি।
দেখেছো, মেয়েটাকে ঠকাতেই পারলাম না, খুব চালাক হয়ে গেছে মিষ্টু এখন।
মা মা আমি তো বিজয়া দশমীর মেলা দেখতে যাব। আমি এই জুতোটা পরে যাব নাকি এই জুতোটা পরে যাব? এইটা পরলে আমাকে ভালো লাগবে নাকি এই জুতোটা পরলে আমাকে ভালো লাগবে? তাড়াতাড়ি বলো।
এই মিষ্টু, তোকে তো ওই জুতোটা পরলে ভালো লাগবে।
এই পাংশু জুতোটা পরলে ভালো লাগবে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে এই শুগুলো আমি আর পরবো না, এগুলো এখানে রেখে দিই। মা মা আমাকে ভালো লাগছে?
হ্যাঁ, তোকে খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, thank you. হুম, যাই যাই, আমি মেলা দেখতে যাই।
এই মিষ্টু, তোর বোন দুষ্টু কোথায়?
কি হয়েছে? বোন দুষ্টু, বোন দুষ্টু তো ওই ক্লাবের মাঠে গিয়েছে পুজোর প্যান্ডেল দেখতে কেমন হলো।
তাই নাকি?
হ্যাঁ।
এইদিকে দেখ, আমি তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য দুটো ব্রেসলাইট এনেছি।
তাই নাকি মা, তাই নাকি?
হ্যাঁ, তুই কোনটা নিবি নিয়ে নে, বোন যখন বাড়িতে নেই পরে আসলে দেবো।
আমি কোনটা নেবো, এটা নেবো নাকি নেবো? মা মা আমি এটা নেবো।
ঠিক আছে, এটা রেখে দিই, বোন যখন আসবে তখন দেবো।
হ্যাঁ মা, বোনকে দিয়ে নিতে হয়।
হ্যাঁ
হ্যাঁ ও মা, বোন চলে এসেছে, বোনকে দিয়ে এসো যাও।
ঠিক আছে, যাচ্ছি, দিয়ে আসি। এই দুষ্টু দুষ্টু তাড়াতাড়ি আয়, তোর জন্য ব্রেসলেট এনেছি।